উনি ঘর থেকে বাইরে এসে সাহাবীর চেহারা দেখা উনি বলে, আল্লাহর রাসূল পাঠাইছেন, ভালো কথা, কিন্তু জামাই আমার পছন্দ না। জামাই আমার কি না? পছন্দ না। এ কথা বইলা সাহাবী মুখ ফিরাইয়া ঘরে চলে গেছে। মহিলা ভিতর থেকে শুনতেছিল, ওনার মেয়েটা ছিল অত্যন্ত সুন্দরী, আব্দে ওয়াহাবের মেয়ে, মদিনার নূর হুর বলা হয়। মেয়েটা শুইনা আওয়াজ দিছে, "আব্বাজান, আপনার কথার চাইতেও আমার নবীর কথার দাম বেশি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যা দিয়েছে তা গ্রহণ করতে হবে। যেহেতু আমিও যুবতী, আমার বিবাহর বয়স হয়েছে, নবী আমাকে এই সাহাবী সিলেক্ট করে পাঠাইছে, আপনি ফিরাইয়া দেন না, আমি ঘর থেকে রাজি আছি, আমার নবী যা পাঠাইছে আমি তাই নিতে রাজি আছি।" বাবার কথা শুনবে না নবীর কথা শুনবে? আল্লাহর রসুলের কথা শুনবে না বাবার কথা শুনবে? আমরা মনে করি, কয়, রাসুলের কথা রাখেন, বাপ দাদা যেটা করেছে এটা আগে দেখেন। বাপ দাদার চাইতে রাসুলের দাম বেশি না বাপ দাদার দাম বেশি? কথা বলেন না আওয়াজ দিয়া। নবী বলেন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি।" তুমি মুমিন হইতে পারবা না, পরিপূর্ণ মুমিন হইতে পারবা না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ তোমার বাবার চাইতে, তোমার বাচ্চার চাইতে, তোমার ফ্যামিলির চাইতে নবীকে তুমি প্রাধান্য না দিবা, তুমি মুমিন হইতে পারবা না। আমরা তো নবীরে এক সাইডে রাইখা দিই। সাহাবী তখন নিজের মেয়ের সৌন্দর্যের দিকে তাকায়া নবীর কথাটা প্রত্যাখ্যান করেছে। সাহাবী তো শরম পাইছে, সাহাবী আর কোনো কথা নাই, চলে গেছে নবীজির কাছে। মেয়ে তখন বুরকা পরে আস্তে আস্তে করে মদিনার দিকে রওনা দিয়েছে। মেয়ের সাথে সাথে বাবাও পিছনে পিছনে। আল্লাহর রাসূলের সামনে যাওয়া, মেয়ে দূর থেকে সালাম দিয়ে বলে, "রাসূলুল্লাহ, গুস্তাখি ক্ষমা করে দিবেন ইয়া রাসূলুল্লাহ। আমার বাবা আমার দিকে তাকায়া নিষেধ করেছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার চাইতে, মার চাইতে, আমার পরিবারের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যার সাথে দিতে চান আমি তার সাথেই রাজি। সুবহানাল্লাহ। মেয়ের কথা কইনা নবী বলেন, "ও মিয়া, তোমার বিয়ার মহারণা আছে, বিয়া করলে তো মেয়ে খাবার দিবে না, ছেলে খাবার দিতে হয়। তোমার কি অলিমা করার, মানুষ খাওয়ানোর যোগ্যতা আছে?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো নিজেই মানুষের কাছ থেকে চাইয়া খাওয়ার যোগ্য, আমি অলিমা কিভাবে করব আর আমি মহারণা কোথায় থেকে দিব?"
আল্লাহর রাসূল বলেন, হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, এই সাহাবীকে নিয়া আমার উসমানের কাছে যাও, ওসমানকে সালাম দিবা, দিয়া বলবা, রাসূল পাঠাইছেন, ওসমান যেন আমার এই সাহাবীর জন্য 300 দিনার দান করে। 300 দিনার বর্তমানে 3 লক্ষ টাকা। দিনার স্বর্ণের টাকা, যে স্বর্ণের টাকাটা কয়েক ভরি দিয়া বানানো হইতো, 6 ভরি স্বর্ণ মিলাইয়া একটা পয়সা বানাইতো, এটার নাম দিনার। তাহলে কয় লক্ষ হবে? 300 দিনার ওসমানকে দিতে বলবা, তার অলিমা করতে হবে। নবী বইলা দিছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস এই সাহাবীকে নিয়া হযরত উসমানের কাছে যে সালাম দিছেন, সালাম দিয়া বলেন, ইয়া উসমান, এই সাহাবীর আজকে বিবাহ মসজিদে নববীতে, আমরা বরযাত্রী। সাহাবীর জন্য নবী বলেছেন বিবাহর মহারানা এবং তার বাজারহাট করতে হবে, আপনি 300 দিনার দান করতে হবে। নবী বলছেন? বলে হ্যাঁ। হযরতে উসমান গনি সাথে সাথে 300 দিনারের একটা ফুটলা দিলেন, দিয়ে আরো বাড়তি কিছু ছিল, সেগুলা হাতের মধ্যে দিয়ে বলেন, নবী যা বলছেন, মা আতাকুমুর রাসূল, রাসূল যা বলেছেন তা আমি দিলাম। আর আমি উসমানকে আল্লাহ তাআলা যেহেতু ধন দিয়েছেন, সেজন্য আমার মন থেকে এগুলো তোমাকে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবী 300 দিনার নিয়ে আসছে, খুশি। এক তো বড় বাড়ির বিয়া, আবার 300 দিনার, আনন্দটা অন্যরকম। সাহাবী যখন নবীজির সামনে এসে খুশিতে, নবী বলেন, ও মিয়া, একটা বড় ছাগল কিনতে হবে, দুম্বা কিনতে হবে, পারবানি? বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি শর্ট পড়ে। আল্লাহর রসুল বলেন, যাও, যাও আমার আবু বকরের কাছে, না, হযরত উমরের কাছে যাও, যা বলো উমর যেন 200 দিরহাম দান করে। এই সাহাবী আর দেরি করে না, দৌড়ে গেছে। হযরতে উমরকে যে সালাম দেয়া বলে, আল্লাহর রসুল পাঠাইছেন, আপনি আমাকে 200 দিনার দান করেন, আমার আজকের বিবাহ, আল্লাহর রসুল পাঠাইছেন। খুশিতে নিজেই বলা শুরু করছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিনার দিলেন, দিয়ে আরো কিছু অতিরিক্ত হযরতে উমরের পক্ষ থেকেও দিলেন। সুবহানাল্লাহ। আমরা তো দান করছি, যারা যারা দান করছি, তারপরে দেও আবার এক্সট্রাভাবে গত শুক্রবারে আমার সিদ্দিক দাদা ডাবল একটু বাড়ায় আরও 20 বস্তা সিমেন্ট দান করছে। প্রথম 10,000 দিয়ে 20 বস্তা, এরপরে আবার গত শুক্রবারে আরও 20 বস্তা দিছে। এটা এই ওয়াজের সাথে মিলে গেছে গা। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে ওয়াজে যায়, পড়ে যায় গা। আল্লাহর রাসূলের কাছে আসার পরে রাসূল বলেন, ও সাহাবী, এবার হইছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বাজার হাটও তো করতে হইব, বউ শাড়ি টাড়ি কিনা লাগবো না, আমার তো কিছুই নাই। আল্লাহর রাসূল বলেন, যাও, আমার কলিজার টুকরা জামাই, আমার ফাতেমার জামাই, আমার পছন্দের আমার মানুষটা হযরতে আলী, তার কাছে যায় বলো, সেও যেন তোমাকে 200 দিনার দান করে। সুবহানাল্লাহ। সাহাবী আর দেরি করে না, দৌড়ে গেছে। যে আবু ওয়াক্কাস সহ যা বলে, আলী, আল্লাহর রাসূল সালাম দিছেন আর বলছেন তোমার কাছ থেকে 200 দিনার দেওয়ার জন্য আমার বিবাহের জন্য। হযরতে আলীও দিয়ে দিলেন 200 দিনার, সাথে উনিও একটু বাড়তি দিয়ে দিলেন। নবীজি সবগুলাকে একত্রিত করে গইনা দেখেন, 800 দিনারের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। সাহাবীকে দিয়া বলেন, যাও মার্কেটে ঢুকো, যা বিবাহের বাজার করে আসো। সাহাবী আর দেরি করে নাই, দৌড়ায়া যায় মদিনার বাজারে ঢুকছে। মদিনার বাজারে ঢুকে সাহাবী যা প্রথমেই যা বউয়ের জন্য কিছু কেনা শুরু করেছে, বউয়ের জন্য শাড়ি ক্রয় করেছে, আর বাজার হাট কিছু কেনাকাটা হয়ে গেছে। এমন সময়ে সাহাবী শুনতেছে একজন মানুষ মাইকের মতো, হ্যান্ড মাইকের মতো একটা বাঁশি নিয়া মসজিদে নবী থেকে বাইর হইয়া মদিনার অলিতে গলিতে সে আওয়াজ দিতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। কে আছো সাহাবায়ে কেরাম, তোমরা তৈয়ার হও। নবীজি ঘোষণা দিয়েছেন, আমাদেরকে কিছুক্ষণের মধ্যে তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য বের হতে হবে। যুদ্ধের ময়দানের দামামা বাজতেছে, আমাদেরকে আর দেরি করা যাবে না, আমাদের এখনই প্রস্তুতি নিয়ে আমাদের যুদ্ধের ময়দানে যাইতে হবে। এই আওয়াজ যখন মদিনার বাজারের অলিতে গলিতে হচ্ছে, এই সাহাবী দৌড়াইয়া গেছে শাড়িওয়ালার দোকানে, যেয়ে বলে, শাড়িওয়ালা ভাই, ধরো ধরো, তোমার শাড়িটা নাও, টাকাটা ফেরত দাও। কেন ভাই? এইমাত্র খুশিতে বিবাহের বাজার করতে এসেছো, আবার এখনই আইসা শাড়ি ফেরত দিতেছো, কারণটা কি? কারণ বলা যাবে না, আমার অন্য কারণ সামনে এসে গেছে। নাও তোমার এই সামানাগুলা নিয়েও আমার টাকাগুলা ফেরত দাও। টাকাগুলা নিয়া হযরতে এই সুলামি যায় তখনই দেরি না কইরা মদিনার বাজারে ঢুইকা এক দোকান থেকে যে একটা তরবারি ক্রয় করেছে, আর একটা ঢাল কিনেছে, আর একটা মুখোশ কিনেছে, যাতে করে নবীজি তাকে চিনতে না পারেন। যদি নবীজি চিনেন, এইমাত্র তার বিবাহ, আবার বহুদিন বয়স হয়ে গেছে, বয়স পার হয়ে যাইতেছে, বিবাহ কেউ দেয় না। এই মানুষটা যদি বিবাহ থাইকা ফেরত যুদ্ধের ময়দানে যাইতে চায়, নবী হয়তো নিষেধ করবেন, সেই জন্য সাহাবী নিজের মুখটাকে ঢাইকা নিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের ডাকে সাড়া দেওয়ার জন্য তারা যে আগ্রহটা দেখাইছেন, এই আয়াতের প্রেক্ষাপটে ঘটনা আছে, আশ্চর্যকর ঘটনা। আমরা ইনশাআল্লাহ শুনবো, সময় হয়ে গেছে গা। কাবলাল জুমা চার রাকাত সুন্নতে মুআক্কাদা।